নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে ডিমের tasty recipe হবে। আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি সবারই প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এবারে খোসাগুলোকে ডিমে ছাড়িয়ে নেব। আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, এবারে ডিমগুলোকে আমি কেটে নেব। আমার ডিমগুলো কাটা হয়ে গেল। আমি একটা ডিমের মশলা করব, এর জন্য দিয়ে দিচ্ছি কালো সরষে, আর দিয়ে দিচ্ছি হলুদ সরষে, আর দিয়ে দিচ্ছি পোস্ত হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা। একটু জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেবো। খুব একটু জল দিচ্ছি এখন, পরে একটু জল দিয়ে দেবো। আমার মশলাটা পিসা হয়ে গেছে। আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি এবার চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর হলুদ দিয়ে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আবারও মশলাগুলো ভালো করে ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। আর ডিমগুলো এবারে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। কুসুম দিকটা করে দিচ্ছি, তাহলে কুসুমটা বেরোবে না বাইরে। এক দু মিনিট ধরে ভেজে আমার ডিমগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ডিমগুলোকে আমি তুলে নেব। ডিম ভাজা কড়াইয়ে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবারে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি, সর্ষে, পোস্ত, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন চার চামচ টক দই। আপনারা টক দইয়ের জায়গায় টমেটোও দিতে পারেন পেস্ট করে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি তেল, আর জল দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এবারে ফুটে এসছে, এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলো। এবারে মশলাটা উপর থেকে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি, ডিমের গায়ে, যাতে ভালো করে মশলাটা ডিমের মধ্যে ঢুকে যায়। আর লঙ্কা দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। ঢাকা দিয়ে আমি দু চার মিনিট ফুটিয়ে নেবো। আজকের এই ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।